মারি এমপ্রেস ছিলেন নির্বাক যুগের চলচ্চিত্রের বিখ্যাত অভিনেত্রী। তার জন্ম ইংল্যান্ডের বার্মিংহামে 1884 সালের 26শে মার্চ। ছবির দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী বলে ডাকা হতো তাকে। চলচ্চিত্র জগতে মারি এমপ্রেসের অভিষেক ঘটে 1915 সালে কমেডি ঘরানার মুভি ওল্ড ডাচের মাধ্যমে। পরের বছর অবশ্য বিহাইন্ড ক্লোজ ডোর নামে একটি নাটকে অভিনয় তাকে অভিনয় জগতে সুপরিচিত করে তোলে। সেই বছরই the girl who does not know নামের একটি মেলোড্রামায় তিনি সর্বশেষ অভিনয় করেন। এছাড়াও তিনি ছিলেন জনপ্রিয় গায়িকা ও নৃত্যশিল্পী। সামুদ্রিক জাহাজ ss অর্ডোনায় উঠেছিলেন আটলান্টিক পাড়ি দিবেন বলে। সেই তিনি কিনা হাজারো যাত্রী ও নাবিকের মাঝখান থেকে উধাও হয়ে গেলেন। কেউ কিছু টেরটিও পেল না। ঘটনাটি 1919 সালের 27শে অক্টোবর। দিনটি ছিল সোমবার। আমেরিকার নিউ ইয়র্ক সিটির কার্নার্ড লাইন জেটিতে নোঙ্গর করল অর্ডোনা নামের জাহাজটি। আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে জাহাজটি সেবারের যাত্রা শুরু করেছিল 11 দিন আগে ইংল্যান্ডের লিভারপুল থেকে। নিউ ইয়র্কে পৌঁছানোর আগে কানাডার নোভাস্কোটিয়া রাজ্যের হ্যালিফ্যাক্সে ফেলেছিল নোঙ্গর। ভিআইপি, সাধারণ যাত্রী ও অভিবাসীতে ভরা জাহাজটিতে সবচেয়ে আলোচিত যাত্রী ছিলেন 35 বছর বয়সী মারি এমপ্রেস। কিন্তু নিউ ইয়র্ক এসে দেখা গেল যে যাত্রীদের সবাই আছেন, কিন্তু তিনি ছাড়া। একবার নয়, দুবার নয়, তিন তিনবার তন্ন তন্ন করে খোঁজা হলো পুরো জাহাজ, কিন্তু না, কোথাও নেই মারি। বিনোদন দুনিয়ায় যেন সাড়া পড়ে গেল। এত এত মানুষের মাঝখান থেকে তিনি কখন, কোথায়, কিভাবে উধাও হয়ে গেলেন সেই অনুসন্ধানে ঘাম ঝরাতে থাকলেন জাহাজের গোয়েন্দারা। সাংবাদিকরা জাহাজে থাকা অন্যান্য যাত্রীদেরকেও জিজ্ঞাসা করলেন মারির নিখোঁজ হয়ে যাওয়া সম্পর্কে। জিজ্ঞাসা করা হয়েছিল কেবিন ক্রুদেরকেও, কিন্তু ফলাফল শূন্য। 100 বছর পেরিয়ে গেলেও তার এভাবে চিরতরে হারিয়ে যাওয়ার ঘটনাটি এখনও রহস্যই রয়েছে।